বাংলা একটা বাক্য আছে, সঙ্গদোষে সর্বনাশ। আমারও ঠিক তাই হয়েছে। আমার নাম হাসান, ছদ্মনাম। এখানে আমি সবই ছদ্মনাম ব্যবহার করছি। আমি আমার পরিবার ও নিজের একটু বর্ণনা দিয়ে নিই, যা পরে আপনারা সবাই বুঝতে পারবেন কেন আমি আমার পরিবার এবং আমার বর্ণনা দিয়েছিলাম। আমি খুব সাধারণ ঘরের একটি ছেলে। আমার বাবা একজন কাঠ মিস্ত্রি। আমরা দিন আনি দিন খাই। আমরা তিন ভাই বোন, আমার দুই বোন আর আমি। আমার বাবা আমাদের তিন ভাই বোনের লেখাপড়া করাতে গিয়ে হিমশিম খেত। পরিবারে আমি হচ্ছি বড় ছেলে। আমার সবেমাত্র এসএসসি এক্সাম দেয়া হয়েছে, পলিটেকনিকে ভর্তি হয়েছি। আমি ভাবছিলাম একটু একটু করে আমার স্বপ্ন পূরণ হচ্ছে। এখন আমি কিছু টিউশনি করব এবং আমি আমার বাবার পাশে দাঁড়াবো, কিছুটা হলেও বাবার উপকার হবে। সাল দু হাজার একুশ। আমার বাড়ি থেকে আমার কলেজটি মোটামুটি ভালোই দূরে ছিল। আমার গ্রাম থেকে আমি আর আমার এক ফ্রেন্ড সজীব শুধু ওই কলেজে পড়তাম, আর অন্যরা সবাই অন্য কলেজে চলে গিয়েছিল। কলেজটি আমার বাড়ি থেকে দূরে হওয়ার কারণে আমার বাবা আমাকে পুরনো একটি সাইকেল কিনে দেন, যাতে আমার যাতায়াতের কোনো সমস্যা না হয়। প্রতিদিন আমি সেই সাইকেল চালিয়ে যেতাম। একদিন আমি সাইকেল চালিয়ে কলেজ যাচ্ছিলাম, তখন দেখি আমার বন্ধু সজীব যাচ্ছে। আমি বললাম, কিরে সজীব, কোথায় যাচ্ছিস? কলেজে। ওঠ, সাইকেলে ওঠ, একসাথে যাই দুইজন। সজীব আর আমি সাইকেল চালিয়ে যাচ্ছিলাম। তখন সজীব বলল, হাসান, তুই আর আমি তো একই ক্লাসে পড়ি, একই সাবজেক্ট নিয়ে পড়ছি, আর আমরা একই গ্রামে থাকি, তাহলে একটা কাজ করলে হয় না? আমি বললাম, কি কাজ? সজীব বলল, কাল থেকে তুই আর আমি একসঙ্গে সাইকেলে করে কলেজে যাব। আমি বললাম, তাহলে তো ভালোই হয়, পড়াশোনা নিয়ে কথা বলা যাবে, আর দুজন গল্প করতে করতে যাওয়া আসা করা যাবে। সজীব বলল, হুম। এভাবেই কেটে গেল বেশ কিছুদিন। একদিন সজীব আমাকে বলল, হাসান, তোকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। আমি বললাম, বল, কোনো সমস্যা হয়েছে? না। তাহলে কি হয়েছে? হাসান, আমি না রিয়াকে অনেক পছন্দ করি। আমি বললাম, রিয়া? কোন রিয়া? ওই যে ওই যে আরিফ ভাইয়ের বোন রিয়া। আমি মাথা নিচু করে বললাম, হ্যাঁ, বুঝতে পেরেছি। আমি সজীবকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আমি পারিনি। সজীব আমার কোনো কথাই শোনেনি। এখানে আরও একটা কথা বলে নেওয়া ভালো, রিয়াদের পরিবার খুব একটা ভালো পরিবার ছিল না। রিয়াদের পরিবারকে আমার থেকে ভালো আর কে জানবে, কারণ রিয়া ছিল আমার খুব নিকট আত্মীয়। না, এটা নয় থাক। আমি সজীবকে এইটাও বললাম, দেখ সজীব, রিয়ার তো বয়ফ্রেন্ড আছে, আর এটা তুইও জানিস। সজীব আমার কোনো কথার দাম দিল না। যাই হোক, অনেক বোঝানোর পরেও সজীব বুঝল না। তখন আমি বললাম, তোর মন যা চায় তাই কর।
এইভাবেই কেটে গেল প্রায় এক মাস। ঘটনার মূল শুরু এখান থেকেই। সাল দু হাজার বাইশের শুরুর দিক, কনকনে শীত। সেদিন ক্লাস ও কোচিং শেষ করে আমি আর সজীব বাড়ির দিকে ফিরছি। তখন মাগরিবের আজান পড়বে পড়বে ভাব। সাদা কুয়াশায় ঢাকা সারা গ্রাম। আমি আর সজীব শুধু সাইকেল চালিয়ে যাচ্ছি। এতটুকু কুয়াশা আর শীত ছিল যে রাস্তায় আমি আর সজীব ছাড়া কাউকেই দেখতে পাইনি। আমরা আমাদের বাড়ির খুব কাছাকাছি চলে এসেছিলাম। তখনই সজীব আমাকে বলল, হাসান, সাইকেল থামা। আমি সাইকেল থেকে নেমে বললাম, কি হয়েছে? আরেকটি কথা, আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম সেই জায়গার একটু বর্ণনা দেই। এই জায়গার নাম তিন রাস্তার মোড়। তিনটি রাস্তা তিন দিক থেকে চলে এসে এই জায়গায় মিশে গিয়েছে। একটা গেছে আমাদের গ্রামের দিকে, আর একটা গেছে আমাদের শহরের দিকে, আর একটা গিয়েছে চাষের জমি এবং অনেক দূরে আরেকটি গ্রামের দিকে। গ্রামের নাম বিলপাড়া গ্রাম। যাই হোক, সজীব আমাকে বলল, সাইকেল যতই চাষের জমির দিকে যাচ্ছে ততই মনে হচ্ছে আমরা অন্য কোনো জগতে প্রবেশ করছি। চারপাশে শেয়ালের ডাক, ঝিঝি পোকার ডাক। যাই হোক, সজীব আমাকে বলল, সাইকেলটা তুই আমাকে দে, তুই পেছনে বস আজ। আমি কিছু না বলে পেছনে বসলাম। সাইকেল নিয়ে সজীব আমাকে নিয়ে ছুটে চলল সেই চাষের জমির দিকে। আঁকা বাঁকা মাটির রাস্তা দিয়ে সাইকেল যতই চাষের জমির দিকে যাচ্ছে ততই মনে হচ্ছে আমরা অন্য কোনো একটা জগতে প্রবেশ করছি। চারপাশে শেয়ালের ডাক, ঝিঝি পোকার ডাক আর কনকনে শীতের মধ্যে যেন অন্য একটি জগতের দিকে এগিয়ে যাচ্ছিলাম আমরা। আমি বুঝতে পারছিলাম না সজীব আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। অনেকক্ষণ সাইকেল চালানোর পর আমরা একটি গ্রামে প্রবেশ করলাম। আমি সজীবকে জিজ্ঞেস করলাম, কিরে কোথায় আসলাম? সজীব আমাকে বলল, বিলপাড়া গ্রামে এসেছি। বিলপাড়া গ্রামে তোর কি কাজ? দেখতেই পাবি। সজীব সাইকেল নিয়ে একটা বাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। সজীব আমাকে বলল, সাইকেল থেকে নাম, আমরা ওই বাড়িতে যাব। আমরা সাইকেল রেখে বাড়ির ভেতরে প্রবেশ করি। বাড়ির ভেতরটি দেখে আমার গা শিউরে উঠল। একে তো কুয়াশায় ঢাকা পুরো গ্রাম, তার মধ্যে কনকনে শীত, আর তার মাঝখান দিয়ে এক টুকরো চাঁদের আলো এসে পড়েছে জমিতে, যা এক ধরনের ভয়ঙ্কর পরিবেশ তৈরি করেছে। বাড়ির ভেতরটি ছিল এই রকম যে বাড়ির উঠোনে বিশাল একটা তেঁতুল গাছ আর তিনটি ছোট বড় ঘর। চাঁদের আলো আর মোবাইলের আলোতে আমি যা দেখতে পাই তা হলো, তেঁতুল গাছটি দেখে আমি কিছুটা ভয় পেয়ে যাই, কারণ এই গাছটি আর চারটি গাছের মতো স্বাভাবিক নয়। তেঁতুল গাছটির গোড়ায় অনেক রকমের খাবার, গাছটিকে সাদা, কালো, লাল ইত্যাদি সুতা দিয়ে পেঁচিয়ে রাখা হয়েছে। অবাক করা বিষয় হলো, গাছটি দেখে আমার মনে হলো গাছটিকে প্রতিদিন পুজো করা হয়। যাই হোক, আমি আর সজীব বাড়ির ভেতরে প্রবেশ করে দেখি একটি ঘরে আলো জ্বলছে। আমি আর সজীব সেই ঘরের সামনে যাই এবং তখনই সজীব বলে ওঠে, কাদের কাকা আছেন ঘরে? তখনই একজন বৃদ্ধ মহিলা এসে বলে, কে তোমরা, কেন এসেছ?
আমার বন্ধু সজীব বলল, কাকি, কাকাকে গিয়ে বলেন সজীব নামে একজন এসেছে, আমি কাকার সাথে মোবাইলে কথা বলে এসেছি। তখন বৃদ্ধ মহিলাটি বলল, তোমরা একটু অপেক্ষা করো। দুই মিনিট পর বৃদ্ধ মহিলাটি দুই গ্লাস পানি নিয়ে আসলো আমাদের কাছে আর বলল, নাও।